বিকেলের জলখাবারে যদি এরকম পেঁয়াজের রিংস আর এরকম চা হাতের কাছে পাওয়া যায় তাহলে তো কোনো কথাই হয় না। একদম সহজ পদ্ধতিতে আপনাদের কাছে এই অনিয়ন রিংসগুলো নিয়ে চলে এসেছি। তার সঙ্গে পারফেক্ট একটা চায়ের কম্বিনেশন কীভাবে আমি তৈরি করেছি তো সেটারই সম্পূর্ণ ভিডিও আজকে দেখতে থাকুন। বাই the way, আমি মৌমিতা, আপনারা দেখছেন ইন্ডিয়ান ফ্রেশ কিউজিন চ্যানেল। তো আজকের রেসিপি হচ্ছে onion rings আর মশলা চা। প্রথমে আমাদেরকে একটা বড় সাইজের পেঁয়াজকে দেখুন এইভাবে গোল গোল আকারে কেটে নিয়েছি। আর গোল আকারে কেটে নেওয়ার পর এগুলো দেখুন অনেকটাই ছিঁড়ে যায়, তো এইভাবে একটু হাতে করে ছাড়িয়ে নিলেই ভালো হয়। আর পেঁয়াজগুলো একদম আলাদা আলাদা হয়ে আসে। এবার একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি 4 চামচের মতন ছোলার বেসন আমি নিয়ে নিলাম। ছোলার বেসনটা নিয়ে নেবার পর এটাকে একটু ক্রিস্পি করার জন্য আমি 2 চামচের মতন চালের গুঁড়ো ব্যবহার করেছি। চালের গুঁড়োটা ব্যবহার করলে খুবই ক্রিস্পি হয়ে থাকে, সেই জন্য আমি অ্যাড করলাম। আর পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিলাম। আর একটু কালারের জন্য আমি হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আর একটু ঝাল ঝালের জন্য আমি রেড চিলি পাউডার এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। তারপরে অল্প অল্প জল দিয়ে এটাকে একটু গাঢ় ব্যাটারে আমরা তৈরি করব। অল্প জল দিয়ে একদম কন্টিনিউয়াসলি আপনাদের নাড়িয়ে যেতে হবে ব্যাটারটাকে, যাতে কোনো লাম্পস না থেকে যায় এই ব্যাটারটার মধ্যে। এবার আপনাদেরকে এরকম একটা তৈরি করতে হবে ব্যাটার। আর এরকম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম যেন একটা গাঢ় গাঢ় ফোমে ব্যাটারটা চলে আসে। এবার যে পেঁয়াজগুলোকে আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো বেসনের মধ্যে অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজগুলোকে দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সমস্ত ব্যাটারটার মধ্যে। একটা চামচের সাহায্যে বা হাতের সাহায্যে আপনারা এই পেঁয়াজ রিংগুলোকে ধরে তুলবেন, তুলে পরে এক্সট্রা যে বেসনটা আছে সেটা নিচে পড়ে যাবে। তারপরে আপনারা হাই ফ্লেমে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। তারপরে ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে আমাদের এই অনিয়ন রিংগুলোকে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন একদম এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে পাল্টে নিলাম। দুদিকটা উল্টে পাল্টে নেবার পর আমরা তেল থেকে ছেঁকে প্লেটে এবার তুলে নিচ্ছি। সেম ওই একই প্রসেসে আমরা আবার যে বাকি অনিয়ন রিংগুলো ভেজে নেব। এবার আমরা দেখুন 2 কাপের মতো চা করছি, সেই জন্য আমি 1 গ্লাসের মতন আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি, গরুর দুধ। আর এখানে এক টুকরো আদাকে আমি থেতলে দিচ্ছি খুব ভালোভাবে। দেখুন এখানে আপনারা এলাচও একসঙ্গে থেতলে দিতে পারেন, কিন্তু আমার যেহেতু এলাচ পাউডার অ্যাভেলেবেল আছে সেই জন্য আমি প্রথমে আদাটাকে থেতলে দিয়েছি। আর তারপরে আদাটাকে দেওয়ার পর হাফ চামচের মতন আমি এলাচ পাউডার এর মধ্যে অ্যাড করে দিলাম। এই এলাচ আর আদাটাকে 2 থেকে 3 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে একদম ফুটতে দিতে হবে, এর যাতে ফ্লেভারটা বেরিয়ে আসে দুধের মধ্যে।
আর দেখুন এইভাবে দুধের মধ্যে অনেকক্ষণ ফোটা হয়ে গেছে। এবার আমি এক চামচের ওপরে একটু চা পাতি, যেরকম চা পাতি আপনাদের অ্যাভেলেবেল থাকে সেই চা পাতি আমি এখানে অ্যাড করে দিলাম। এটাকে আরও একদম মিডিয়াম ফ্লেমে 1 থেকে 1.5 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ এর কালারটা বেরিয়ে আসছে। আমি এই অবস্থায় কোনো মতে কিন্তু চিনি ব্যবহার করছি না। প্রথমে আমাদেরকে এগুলোকে সমস্ত কিছু খুব ভালোভাবে এখানে 1.5 থেকে 2 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। দেখুন ফোটানো হয়ে গেছে, কালার চলে এসেছে। এবার আমি 2 চামচের মতন চিনি ব্যবহার করে দিচ্ছি। খুব বেশি আমি চিনি অ্যাড করছি না, একটু হালকা হালকা মিষ্টি বেশ ভালো লাগে এর মধ্যে। তো দেখুন তৈরি হয়ে গেল আজকের আমাদের একদম মশলাটি। আর এবার আমি সার্ভ করে নিচ্ছি দুটো কাপে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা এসেছে, খেতে কিন্তু দুর্দান্ত লেগে থাকে। একবার এই রেসিপিটা কিন্তু আপনারা ট্রাই করে দেখুন, অবশ্যই বিকেলে জলখাবারে আপনাদের সবারই পছন্দের লাগবে। আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লেগে থাকলে অ্যাজ ইউজুয়াল বন্ধু ফ্যামিলিদের সঙ্গে শেয়ার ও লাইক করবেন। চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।